আমি একটু আজকে মানে যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমি শুধুমাত্র পাঁচই আগস্ট থেকে না পাঁচই আগস্টের আগে থেকেও আমরা বেশ কিছু অভিযোগ শুনতে পাচ্ছি প্রথম বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলবো তার আগে আমি ইনান আমি আহ আপনার কাছে যাব মানে আমরা সবাই জানি যে বাংলাদেশ ছাত্রলীগ কবে শুরু হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ একটি বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী একটি সংগঠন যে সংগঠনটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সামনে থেকে অংশগ্রহণ করে আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছে শুধু তাই না স্বাধীনতা পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগ বিভিন্ন আন্দোলন সংগ্রামে গণতন্ত্র পুনরুদ্ধার সমুন্নত রাখার লড়াইয়ে গত বছর ধরে অগ্রসর ভূমিকা পালন করে আসছে ঠিক আছে এই ক্ষমতা দখল করার পর হচ্ছে করে যে অবস্থাতেই এখন পর্যন্ত সক্রিয় আছে ঠিক আছে এর জন্য অভিনন্দন ছাত্রলীগকে এবং এই ভাষার মাস শুরু হওয়ার আগেও আমাদের আমরা দেখেছি যে ছাত্রলীগের দুইজন আহ শহীদ হয়েছে জয় বাংলা স্লোগান লিখতে গিয়ে দেয়ালে এই অবস্থায় আপনারা কিভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছেন আমি একটু সরাসরি এটা একটু আপনার কাছে প্রশ্নটা ছুড়ে দিই তারপরে আমরা অন্যান্য প্রশ্ন বলতে যাব জি ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সকলকে ভাষার মাসের রক্তিম শুভেচ্ছা দেখুন আজকে এমন একটি সময় আমরা কথা বলছি যখন দেশে পাক স্বাধীনতা বলতে আসলে কিছুই অবশিষ্ট নেই এমনকি সময় আমরা কথা বলছি যখন দেশে আইনের শাসন বলতে কিছুই অবশিষ্ট নেই এমন একটি সময় দাঁড়িয়ে আমরা কথা বলছি যখন দেশে শিক্ষার অধিকার বলতে আসলে কিছুই আর অবশিষ্ট নেই আমি আপনার কথার সাথে প্রাসঙ্গিক রেখেই বলতে চাই গত ছিয়াত্তর সাতাত্তর বছরের পথ চলায় এই দীর্ঘ সময়ে বাংলাদেশ ছাত্রলীগকে বিভিন্ন সময় দাবিয়ে রাখার জন্য দমিয়ে দেওয়ার জন্য নানান অপচেষ্টা হয়েছে পাকিস্তান পিরিয়ডে সেই জালিম সরকার আমাদের এই সংগঠনকে নিষিদ্ধ করেছিল ব্যান করেছিল কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ করে আমাদের থামিয়ে রাখতে পারেনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিধ হাতে গর এই সংগঠনটি সকল প্রতিবন্ধকতার বেড়াজালকে ছিন্ন করে একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধে এই জাতিকে দেশকে নেতৃত্ব দিয়ে দেশ মাতৃকাকে লাল সবুজের পতাকা এনে দিয়েছিল তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় পঁচাত্তর পরবর্তী সময়ে একানব্বই পর্যন্ত দেশে গণতান্ত্রিক নির্বাচন হওয়া পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগই শেখ হাসিনার নেতৃত্বে নেতৃত্ব দিয়ে দেশে গণতন্ত্রকে কায়েম করেছে ছিয়ানব্বইতে সেই অবৈধ নির্বাচনকে বাতিল করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ নেতৃত্ব দিয়েছে দুই থেকে ছয় সময় দেশকে যখন জঙ্গিবাদী একটি রাষ্ট্রে পরিণত করার নীল নকশা আমরা দেখেছি এই ছাত্রলীগই কিন্তু অসাম্প্রদায়িক বাংলাদেশের মুখপাত্র হয়ে কথা বলে রাজপথে লড়াই করে সংগ্রাম করে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের একুশ নেতাকর্মীর জীবনকে বিলিয়ে দেওয়ার মাধ্যমে এই দেশকে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে একটি সুন্দর সফলতময় রাষ্ট্রের ছোপানে নিয়ে যাওয়ার জন্য কাজ করেছে এখন আমরা দেখছি ছাত্রলিকে নিয়ে সর্বযন্ত্র অবদ রয়েছে এই খুনি জালিম জুলুমকারী অবৈধ অসাংবিধানিক অগণতান্ত্রিক জঙ্গিবাদী ফ্যাসিস্ট উপমা মানে তকমা দিয়ে শেষ করা যাবে না এতটা জঘন্য এই সরকার জবরদখল করে ক্ষমতা দখলকারী তার ছাত্রলিকে নিশ্চিহ্ন করার জন্য নিষিদ্ধ নামক একটি খেলায় মেতেছে কিন্তু আপনার কথার মধ্যে আমার উত্তর রয়েছে এরপরও ছাত্রলীগ কর্মসূচি চালিয়ে যাচ্ছে হ্যাঁ এটাই ছাত্রলীগের শক্তি দিস ইজ দ্য পাওয়ার এবং তাদের স্টেট স্পন্সর টেরোরিজমের বিরুদ্ধে বাংলাদেশ ছাত্রলীগের নেতা কর্মীরা বুক তাদের লড়াই অব্যাহত রেখেছে এবং রাখবে আজকে আমাদের প্রত্যেকটি কর্মী সংগঠনের শীর্ষ নেতায় পরিণত হয়েছে আমি সেলুট জানাই আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সেই সকল নেতাকর্মীদেরকে যারা এই দুঃসময় যে যেভাবে পাচ্ছে প্রতিরোধের স্পৃহা হৃদয় নিয়ে এই অবৈধ সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে কথা বলছে আমার কোন নেতা কর্মী হয়তো রাজপথে নামছে আমার কোন নেতা কর্মী বা দেয়ালে জয় বাংলা স্লোগান লিখছে আমার কোন নেতা কর্মী হয়তো বা দেয়ালে শেখ হাসিনাতেই আস্থা লিখছে আমার কোন নেতা কর্মী হয়তো বা দেয়ালে শেখ হাসিনা ফিরবে বাংলাদেশ আসবে লিখছে আমার কোন নেতা কর্মী হয়তো দেয়ালে দেয়ালে পুলিশ হত্যার বিচার চাই ছাত্রলীগ আওয়ামী লীগ যুবলীগ নেতা হত্যার বিচার চাই লিখছে আমার কোন নেতা কর্মী হয়তো লিখছে মেটিকুলাস ডিজাইনের মা মাধ্যমে আমার ছাত্রবাইদের হত্যা করে দেশকে জঙ্গিবাদী রাষ্ট্রে কায়েম করার ষড়যন্ত্র আমরা মেনে নেব না যে যেভাবে পারছে প্রতিবাদ করছে কিংবা কেউ ফেসবুকের কিবোর্ডে লিখছে যে যার জায়গা থেকে কিন্তু এগিয়ে এসেছে এটাই আসলে ছাত্রলীগের শক্তি এটাই মুজিববাদের শক্তি এটাই একাত্তরের শক্তি এটাই হার না মানার শক্তি এটাই দাবায় রাখতে না পারার শক্তি এবং এই শক্তিতে বলিয়ান হয়ে আমি বিশ্বাস করি ছাত্রলীগের নেতা কর্মীরা যুগে যুগে কালে কাল সময় সময় স্রোতের বাকে বাঁকে এই দেশকে এই জাতিকে সব সময় আলোর পথ দেখিয়েছে এবারও তার ব্যত্যয় ঘটেনি বাংলাদেশ ছাত্রলীগের নেতা আমার হাজার হাজার বললেও ভুল হবে লক্ষ লক্ষ নেতাকর্মী যখন ক্লাসে যেতে পারছে না আমার লক্ষ লক্ষ নেতাকর্মী যখন পরীক্ষা দিতে পারছে না আমার হাজার হাজার নেতা কর্মীর যখন সনদ বাতিল করা হচ্ছে একটি ছেলে একটি মেয়ে তার জীবনে খুব কাঙ্ক্ষিত স্বপ্ন একটি উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সে তার গ্রাজুয়েশন সম্পন্ন করে সেই স্বপ্নকে যখন নিমিশেই হয়তো বা ছাত্রলীগের কোন কর্মী ছিল নেতা ছিল আজ থেকে দুই বছর তিন বছর চার বছর আগে সে তার শিক্ষা জীবন সমাপ্ত করেছে তাদের সনদ বাতিল করা হচ্ছে কি অপরাধ তাদের এই তথাবধিত মুখশদারী লেবাসদারী সরকারের দালালেরা তারা বলছে কর্মী ছিল এটাই তার অপরাধ এই অপরাধে যেভাবে আমার হাজার হাজার ভাইদের বন্ধে সার্টিফিকেট পর্যন্ত বাতিল করা হচ্ছে এরপর কি দাবি রাখতে পেরেছে রাখা যাচ্ছে যাবে না আমার নেতা কর্মীদের জয় বাংলা লেখার অপরাধে আমার ভাইদের আমার বন্ধুদের আমার অঙ্গ অনুষদের বেদম ভাবে প্রহার করা হয়েছে আমার দুই ভাইকে তো কুপিয়ে মেরেই ফেলা হলো তাতে কি দেয়ালে দেয়ালে জয় বাংলা লেখা থামাতে পেরেছে ছোট্ট শিশু আজকে চিৎকার করে ওঠে আমরা দেখি সামাজিক যোগাযোগ জয় বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর ভাস্কর্য গুলো কিভাবে ভেঙেছে কিভাবে ধানমন্ডি বত্রিশের বাড়ি পোড়ানো হয়েছে আমরা কিন্তু দেখেছি ধানমন্ডি বত্রিশ পুরিয়ে কি বঙ্গবন্ধুকে নিশ্চিন্ন করা যাবে বত্রিশের ইতিহাস মুছে ফেলা যাবে যাবে না তেমনি ছাত্রলীগকে নিষিদ্ধ করেও ছাত্রলীগের ইতিহাস মুছে ফেলা যাবে না ছাত্রলীগ সবসময় এদেশের শিক্ষার্থীদের নিয়ে কাজ করে এখনো করছে ভবিষ্যতেও করবে ছাত্রলীগ সময় এদেশের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে প্রতিরোধের ভাষা হয়ে গর্জে উঠেছিল এদেশের কৃষক শ্রমিক তরুণ যুবার মুখের ভাষা হয়ে ছাত্রলীগই প্রথম স্লোগান তুলেছে এবারও ছাত্রলীগ সেই ধারা অব্যাহত রেখেছে এবং আমি অবনত মস্তকে কৃতজ্ঞ চিত্তে আমার ছাত্রলীগের সেই সব নেতাকর্মী ভাইদেরকে সেলুট জানাই শ্রদ্ধা জানাই সালাম জানাই যারা এই দুঃসময় আমার এই সংগঠনের ঝান্ডা ফোন করে চলেছে আমি অন্তত বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমার এই সংগঠনের সকল অগ্রজদের পক্ষ থেকে এবং এই সংগঠনের সকল নেতাকর্মীর পক্ষ থেকে এই মুহূর্তে আমার যেই ভাইয়েরা বুকwidetilde এ লড়াই করছে তাদেরকে সশস্ত্র সিদ্ধে সালাম জানাচ্ছে অ অনেক ধন্যবাদ ইনান আমি মূল আলোচনা আমাদের আজকে যে এই আমাদের আন্দোলন কর্মসূচির যে জানিয়ে কথা বলার কথা তার আগে আমি যখন এই অনুষ্ঠানের কথা প্রচার করলাম একটা প্রশ্ন আমরা বারবার পাচ্ছি বারবার আসছে আমার কাছে সেটা হচ্ছে যে ছাত্র লীগের মধ্যে শিবির ঢুকলো কিভাবে মানে একজন সংখ্যা ধরে বলছে যে তিহাত্তর জন আমি জানি না কিভাবে গণনাটা হয়েছে বা কিভাবে আসলে ফিল্টার করছে কারা হেলমেট লিক ছিল না ছিল এখন এই প্রশ্নটার উত্তর আমাদেরকে দিতে হবে যে আমরা কিভাবে আসলে ছাত্রলীগ ঢুকলো এখন আমি আসলে ওপেন করে দিচ্ছি প্রশ্নটা মানে সাদ্দাম ইনান আপনারা যেই কে উত্তর দিতে চান প্রথমে আমি একটু শুনতে চাই ধন্যবাদ আমাদের তো স্বাভাবিক দুজনেই

ছাত্র শিবির যারা যুদ্ধাপরাধের দায়ের সম্পৃক্ত এবং বাংলাদেশের মৌলবাদী রাজনীতির প্রধানতম পৃষ্ঠপোষক যারা তারা কিন্তু তাদের সাংগঠনিক কৌশলই কিন্তু হচ্ছে যে অন্য সংগঠনের অভ্যন্তরে এ ধরনের অনুপ্রবেশটি করা এবং এটি বাংলাদেশ ছাত্রলীগের ক্ষেত্রেই শুধু নয় আমরা কিন্তু প্রগতিশীল অন্যান্য অপরাপদ ছাত্র সংগঠন গুলোর ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে সামাজিক সাংস্কৃতিক সংগঠন গুলোর ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে সাংবাদিক সমিতির ক্ষেত্রেও কিছু বাস্তবতা রয়েছে তো এটি হচ্ছে একটি সাংগঠনিক বাংলাদেশ ছাত্র লীগ তো স্বাভাবিক ভাবে একটি অপেন ছাত্র সংগঠন আমাদের যেটি হয় সেটি হচ্ছে আমরা তো বাংলাদেশের সকল ছাত্র সমাজের জন্য আমাদের সংগঠন উন্মুক্ত থাকে যারা আমাদের বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রাম মূল্যবোধকে ধারণ করে শিক্ষার্থীদের অধিকার আদায় ভূমিকা রাখতে চায় তারা তাদের সবসময় আমরা সংগঠনে আমরা স্বাগত জানাই কিন্তু আমরা মনে করি যে আমাদের আসলে এই স্ক্রিনিং প্রসেসটি আসলে রিভিজিট করার সুযোগ রয়েছে কারণ যেহেতু এটি ঘটছে সময়ের ক্ষেত্রে নানা সময় এটি ঘটেছে এটির কারণে স্বাভাবিকভাবে আমাদের কর্ম প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার একটি প্রচেষ্টা সবসময় থাকে এবং আজকে তো এটি আমাদের মুখ থেকে বলার প্রয়োজন তাদের মুখ থেকে যে এটি আমরা শুনতে পাচ্ছি তো আমরা মনে করি যে বাংলাদেশ ছাত্রলীগ আমরা অবশ্যই এ জায়গা থেকে আরো সতর্ক ভূমিকা পালন করার সুযোগ রয়েছে এবং আমরা সেই কারেকশন আমরা বিশ্বাস করি যে আমাদের সংগঠনে অবশ্যই অ্যাডজাস্ট করা হবে